যে নারী রাধে সে নারী আবার চুলো বাঁধে। আসসালামু আলাইকুম everyone, welcome to Cook with Afroza vlog channel. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি।
যারা হোমমেড কেক বিজনেস নিয়ে ভাবছেন বা যারা হোমমেড কেক বিজনেস করেন, আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি আজকের ভিডিওতে আপনারা অনেক উপকৃত হবেন।
আজকে আমি আমার হোমমেড কেক বিজনেসের জন্য কিছু প্রোডাক্ট কিনেছি, আমি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করব এবং সেগুলোর দাম আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি আজকে কি কি কিনেছি চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখাচ্ছি আজকে যেটা কিনেছি সেটা হলো চকলেট মোল্ড, হার্ট শেপের চকলেট মোল্ড। এই মোল্ডটা কিন্তু খুবই কাজের, হোমমেড কেক বিজনেসের জন্য খুবই দরকারিও একটা জিনিস। এটার দাম নিয়েছিল একশো টাকা। এরপর কিনেছিলাম cake decorated foil paper, golden কালারের, এটার দাম নিয়েছিল একশো টাকা। কিনেছিলাম কিছু বাটারফ্লাই, এখানে এক পাতা বাটারফ্লাই, এটার এই এক পাতা বাটারফ্লাইয়ের দাম নিয়েছিল চল্লিশ টাকা। এটা নন ইডেবল, ইডেবল যে বাটারফ্লাইগুলো আছে সেগুলো দু থেকে তিন টাকা বা চার টাকা পিস হিসাবে বিক্রি করে। তারপরে কিনেছিলাম ম্যাঙ্গো ইমালশন। ম্যাঙ্গো ইমালশনটাও খুব কাজের, আমার ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা ভালোই লাগে।
এটা একশো গ্রামের দাম একশো বিশ টাকা করে।
এটা হচ্ছে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স আমি এখানে নিয়েছি একশো গ্রাম, একশো গ্রামের দাম নিয়েছিল ষাট টাকা। এরপর দেখতে পাচ্ছেন চকলেট পেস্ট বা চকলেট ইমালশন একই জিনিস, এটার দাম নিয়েছিল একশো গ্রামের দাম একশো বিশ টাকা। এখানে একশো গ্রাম চেরি, একশো গ্রাম চেরি কিনেছিলাম। বোটা সহকারে যে চেরিগুলো সেগুলো একশো বিশ টাকা একশো গ্রামের দাম। এগুলো বোটা ছাড়া ছিল, এগুলো একশো গ্রামের দাম নিয়েছিল ষাট টাকা। এরপর কিনেছি একটা স্প্যাচুলার, স্প্যাচুলারটার দাম নিয়েছিল একশো টাকা। এরপরে কিনেছিলাম একটা ব্যালেট নাইফ, যেটা খুবই দরকার কেক ডেকোরেশনের জন্য, কেকের ফিনিশিং আনার জন্য। এটার দাম নিয়েছিল একশো টাকা। এরপর কিনেছিলাম জেলাটিন, জেলাটিনটাও অনেক কাজে লাগে। এই জেলাটিনের দাম নিয়েছিল ষাট টাকা। এটা হালাল ছিল, আপনারা অবশ্যই জেলাটিন কেনার সময় হালাল দেখে কিনবেন। এরপরে দুটো নজেল কিনলাম। নজেল আরও আছে, কিন্তু আবারও আজকে কিনলাম। একটা কিনেছি সিক্স বি নজেল, যেটা খুবই প্রয়োজন, বলতে গেলে এটাকে ভাইরাল নজেলও বলা হয়। এই নজেলগুলোর দাম নিয়েছিল পঁয়ত্রিশ টাকা করে, দুটো সত্তর টাকা দিয়ে কিনেছিলাম। এরপরে দুটো মোল্ড কিনেছিলাম, কেক মোল্ড। সাত ইঞ্চির একটা মোল্ড কিনেছিলাম আর আট ইঞ্চির একটা মোল্ড কিনেছিলাম। মোল্ডগুলোর দাম নিয়েছিল একশো টাকা করে।
আমি মেপে দেখাচ্ছি, এটা আট ইঞ্চির মোল্ড ছিল আর এটা ছিল সাত ইঞ্চির মোল্ড। এরপরে কিনলাম মজারেলা চিজ। মজারেলা চিজের দাম একশো ষাট টাকা করে। এরপরে কিনেছিলাম ক্রিম, কেকের ক্রিম, ট্রপিক্যাল ক্রিমটাই আমি বেশি ইউজ করি, ট্রপিক্যাল আর ভিভোটা বেশি ইউজ করা হয়। তো ক্রিম ছিল, তারপরও আবার কিনে নিয়ে আসলাম। ক্রিমের দাম নিয়েছিল দুশো তিরিশ টাকা করে। এরপরে কিনেছিলাম ইস্ট, একশো গ্রাম ইস্ট কিনেছিলাম একশো বিশ টাকা করে। আরও কিনেছিলাম আলুর বোখারা, একশো গ্রামের দাম ষাট টাকা করে। কিছু কেক বোর্ড কিনে নিয়ে এসেছিলাম। এই কেক বোর্ডগুলোর দাম নিয়েছিল পনেরো টাকা করে, রাউন্ড শেপের দশ ইঞ্চি বোর্ড। আমি একটু মেপে দেখিয়ে দিচ্ছি। আরও কয়েকটা কিনেছিলাম স্কোয়ার শেপের কেক বোর্ড, এগুলো দাম নিয়েছিল দশ টাকা পিস। এগুলোও দশ ইঞ্চি সাইজের। কেক তৈরি করতে গেলে তো কেক বোর্ডের অবশ্যই প্রয়োজন হয়। এরপরে আরও একটি জিনিস কিনেছিলাম, সেটা হলো কেক বক্স। কেক বিজনেস করতে গেলে অবশ্যই কেক বোর্ড, কেক বক্সের খুবই প্রয়োজন। এই কেক বক্সগুলোর দাম নিয়েছিল তিরিশ টাকা করে। এই কেক বক্সগুলো ছিল এগারো ইঞ্চির, আমি মেপে দেখাচ্ছি এগারো ইঞ্চি। এরপরে নজেল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। এই যে দেখতে পাচ্ছেন রোজ নেইল, এটাও খুব গুরুত্বপূর্ণ যদি কেক বিজনেস করতে চান। আর যে নজেলগুলো দেখতে পাচ্ছেন, এই ছয়টা নজেল যদি আপনারা কেনেন, আর কোনো নজেল না কিনলেও হবে। পরবর্তীতে আপনি আপনার ইচ্ছা মতো কিনবেন, কিন্তু প্রথম যখন আপনি আপনার কেক বিজনেসটা শুরু করবেন তখন এই ছয়টি নজেল কিনে নিতে পারেন, খুবই গুরুত্বপূর্ণ। আর যদি ছয়টি না কেনেন, অবশ্যই এই তিনটি নজেল কিনে নেবেন। এই তিনটি নজেল খুবই প্রয়োজনীয় আর অনেক ডিজাইন করা যায় এই তিনটি নজেল দিয়ে। এই তিনটি নজেলকে কিন্তু বেসিক নজেলও বলা হয়। এই তো আজকের মতো এই জিনিসগুলোই কিনেছিলাম, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি যারা কেক বিজনেস করেন আর যারা কেক বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি অনেক উপকারে এসেছে। এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার কাছে, অবশ্যই কমেন্ট বক্সে তা জানাবেন। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যেন নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে আমার ভিডিওটি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।